ডক্টর মোহাম্মদ ইউনূস দিনে দিনে কিন্তু বাংলাদেশের মানুষের মনের মধ্যে জায়গা করে নিচ্ছেন এবং তার জনপ্রিয়তা দিন দিন কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যেগুলো রাজনৈতিক দলগুলোর ভালো লাগতেছে না। আর তার জনপ্রিয়তা বাড়বেই বা না কেন, বা কেনই বা বাড়বে না, কারণ তিনি যেভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন বিশ্বের দরবারে এবং তিনি বাংলাদেশের মানুষকে নিয়ে যেভাবে চিন্তা করেন, সেই চিন্তাগুলো আজ পর্যন্ত কোনো সরকারই বাংলাদেশের জন্য করেন নাই। প্রত্যেকটা সরকারকেই আমরা দেখেছি যে আসলে বাহ্যিক উন্নয়ন, অর্থাৎ প্রত্যক্ষ যেগুলো আর কি দেখা যায় সেগুলো উন্নয়ন নিয়েই ব্যস্ত ছিল এবং মানুষের মধ্যে নৌকা আর ধানের শীষের বিষ ঢুকিয়ে মানুষগুলোকে বিষায়িত করা ছিল। আচ্ছা, যাই হোক, আজকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই একটা ভাষ্য দেখতেছিলাম বা ভাষণ দেখতেছিলাম। তিনি আসলে বাংলাদেশে যে বর্তমানে চলমান যে বাণিজ্যিক বা বাণিজ্যিক বিনিয়োগ মেলা যেটা চলতেছে বা সেই সেমিনারে তিনি বক্তব্য দিচ্ছিলেন, তার একটা কথা আসলে আমার শুনে খুবই ভালো লাগলো। তিনি কিন্তু একটি কথা বলেছেন যে বাংলাদেশের মধ্যে ৪ কোটি মানুষ যারা নাকি ১০০ টাকার বিনিময়ে বা ১০০ টাকা আয়ে তাদের দিন চলে, অর্থাৎ মাসিক যদি হিসাব করি যে ৩,০০০ টাকা মাসে এক একজন হচ্ছে জীবনযাপন করে বাংলাদেশের মধ্যে। অর্থাৎ তারা এতই দরিদ্র যে আসলে তাদের ইনকামের সোর্সও তেমন নাই বা তাদের জীবনযাত্রার মানও কিন্তু তেমন উন্নত না। আজ পর্যন্ত এই কথাটি বা বাংলাদেশের সরকারে যারাই ছিল তারা কখনোই কিন্তু এমনভাবে বাংলাদেশকে বা বাংলাদেশের মানুষকে নিয়ে কিন্তু কখনোই চিন্তা ভাবনা করে নাই। তিনি এই কথা বলার সাথে সাথে কিন্তু কেঁদে ফেললেন, মানে আমরা দেখেছি যে তার কান্না চলে আসছে, তিনি কান্নাকাটি করতেছিলেন যে আসলে বাংলাদেশের মানুষ কততম মানে দরিদ্রের মধ্যে দিয়ে, কত দরিদ্রের মধ্যে দিয়ে কিন্তু সেখানে জীবনযাপন করতেছে। তো বাংলাদেশের মানুষদেরকে নিয়ে যাতে সামনে এগোনো যায় সেই প্রচেষ্টায় কিন্তু তিনি এখন ব্যস্ত আছেন। আর বাংলাদেশের মানুষের মধ্যে যে কথাটা বলতেছিলাম যে তিনি মনের মধ্যে জায়গা করে নিচ্ছেন, যে আসলে নিবেই না কেন, মানে এমন ভাবে তিনি জায়গা করবেনই না কেন, কারণ তিনি যেভাবে চিন্তা করতেছেন বাংলাদেশের মানুষকে নিয়ে, আসলে তাকে আমরা আমাদের সাপোর্ট করা উচিত এবং তার সাথে কিন্তু সামনের দিনে দেশগুলো কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে যিনি শেখ হাসিনা ছিলেন, স্বৈরাচারী সরকার, তিনি কিন্তু সামান্য একটা মেট্রো রেলের জন্য সেখানে কান্নাকাটি করতেছিলেন। আর এদিকে বাংলাদেশের মানুষ যে আসলে তার গুলিতে বা প্রশাসনের গুলিতে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, সেটার ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ নাই। তার আশা ছিল যে ক্ষমতা ছেড়ে দিতে হবে বা মেট্রো রেলটা ভাঙচুর হয়েছে এই বিষয়ের উপর। অশিক্ষিত বা মূর্খ লোকদের দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলে দেশের মানুষের চিন্তা ভাবনা কিন্তু সেই রকমই থাকবে। আমরা অনেক পরে হলেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মেধাবী এবং জনপ্রিয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকের হাতে আমাদের দেশকে তুলে দিয়েছি, এটা আসলে আমাদের জন্য কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। আর সব থেকে আসলে গুড নিউজ আমি যেটা আজকে দিব সেটা হচ্ছে যে বিগত সরকারের আমলে যতগুলো সরকার ছিল স্বাধীনতার এই আজকে ৫৩ বা ৫৫ বছর চলতেছে, কেউই মানুষের জন্য এই উদ্যোগটা গ্রহণ করে নাই, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে করেছেন। আর সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই প্রথমবারের মতো সরকারি ফার্মেসি তৈরি হতে যাচ্ছে বা সরকারি ফার্মেসি চালু হতে যাচ্ছে, যেখানে 250টিরও বেশি ওষুধ সেখানে পাওয়া যাবে, সেটা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের জন্য সুলভ মূল্যে পাওয়া যাবে। এটা কার্যক্রম ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে বাংলাদেশের যতগুলো সরকারি মেডিকেলগুলো আছে বা মেডিকেল কলেজগুলো আছে, প্রত্যেকটার মধ্যে একটি করে সরকারি ফার্মেসি থাকবে। সেখান থেকে মানুষ সুলভ মূল্যে অর্থাৎ ন্যায্য মূল্যে কিন্তু ওষুধ ক্রয় করতে পারবে, যেটা আজ পর্যন্ত কোনো সরকারি এই চিকিৎসার ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু লক্ষ্য করেনি বা এই প্রকল্পটি হাতে নেয় নাই, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছেন। তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব কাজের ফলে আসলে কিন্তু বাংলাদেশের মধ্যে মানুষের মনের মধ্যে কিন্তু জায়গা করে নিচ্ছেন। আর তিনি আন্তর্জাতিকভাবে নোবেল বিজয়ী কিন্তু এমনি এমনি হন নাই, সারা বিশ্ব কিন্তু তাকে এমনি এমনি সম্মান করেন না, কারণ তিনি হচ্ছে মানুষকে নিয়ে ভাবেন, তার নিজস্ব কোনো লোভ লালসা নেই, তিনি জীবনের পুরোটাই কিন্তু মানুষের জন্য ব্যয় করেছেন। এমন মানুষ শত বা হাজার বছরেও কিন্তু একজন আসে কিনা সন্দেহ থাকে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো এবং তাকে নিয়েই সামনের দিনগুলোতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব।